আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? Liza লাভলি ওয়ার্ল্ড থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ইটিং চ্যালেঞ্জ। তো এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা হচ্ছে শালাদুলা ভাই, এই যে হচ্ছে আমার হাজবেন্ড,
আসসালামু আলাইকুম।
আর ইনি হচ্ছেন আমার ভাই, ছোট ভাই। তোমার নামটা ইন্ট্রোডিউস করে দাও। হ্যাঁ, ইমরান। তো আজকে ওনাদের ইটিং চ্যালেঞ্জটা কি হচ্ছে দেখাচ্ছি। সেটা হচ্ছে সাদা ভাত আর গরুর গোস্ত। এই যে সাদা ভাত আর গরুর গোস্ত, দুইজন সম পরিমাণ মতো গরুর গোস্ত আর সাদা ভাত নিয়ে নিয়েছে। সাথে আছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন আপনাদের সামনে একটা জিনিস, মানে ইটিং চ্যালেঞ্জটা কিভাবে করছি তা দেখাবো। তো আপনাদের সামনে এখন শেয়ার করব যে ফার্স্ট হবে, মানে যে তাড়াতাড়ি খাবে তাকে দেওয়া হবে 300 টাকা। ফার্স্ট টাইম কম দিয়ে শুরু করছি। আর যে মানে লাস্ট হবে, খেতে দেরি করবে, তার জন্য অনেক বড় একটা পানিশমেন্ট, সেটা হচ্ছে বোম্বাই মরিচ। তো বোম্বাই মরিচ দিয়ে সে পানিশমেন্টটা ক্লিয়ার করবে। আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা, এই ভাত খাওয়া আর গোস্ত দিয়ে খাওয়াটা 4 মিনিটে শেষ করতে হবে। তো let's see, দেখা যাক। তো গাইস দেখি কার মনের অনুভূতি কীরকম, সেটা আমরা এখন জেনে নিব। ফার্স্টে দুলা ভাইয়ের কাছে যাই। তো বলুন, আপনার অনুভূতি কিরকম?
আমার আসলে অনেক এক্সাইটেড আমি আজকে। আসলে কখনো কোনো সময় করিনি আজকে ফুড চ্যালেঞ্জটা। আজকে ওরা বললো, অনেক রিকোয়েস্ট করলো, তাই আমি চলে আসলাম। দেখি কি হয়, দেখা যাক। তবে অনেক আতঙ্কিত আছি, কারণ এখানে পানিশমেন্টটা খুবই মানে ভয়াবহ একটা পানিশমেন্ট।
ডেঞ্জারাস। হুম হুম হুম
এটা বোম্বাই মরিচ, এটা খেতে হবে। আসলে জানি না কি হবে, দেখা যাক, আপনারা দেখতে থাকুন সামনে কি হয়।
হ্যাঁ, ওকে ওকে ওকে, আপনার জন্য অনেক অনেক অভিনন্দন। দেখা যাক কি করেন আপনি।
ওকে,
আচ্ছা, এবার শালার কাছে চলে যাই। শ্যালক, শ্যালক আপনার বলেন অনুভূতিটা।
আমার খাওয়া তো ম্যাটার না, কিন্তু কথা হলো ভাইয়া কতদিন ধরে না খায়া আছে এই চ্যালেঞ্জের জন্য হলো চাই।
না না, না খাওয়ার পরবর্তীতে কি রিয়াকশন দেওয়া যাবে সেটা দেখবো আমরা।
ঠিক আছে ভাইয়া, মরিচ খাওয়ার জন্য
তো
হ্যাঁ হ্যাঁ,
প্রস্তুত হন।
হ্যাঁ, ওকে। আচ্ছা, আমরা এখন স্টপ ওয়াচটা রেডি করে ফেলবো, ওপেন করে ফেলবো, দেখবো যে কতক্ষণে আমরা আসলে এটা 4 মিনিটের জন্য আমরা দিয়েছি।
দেখা যাক কি অবস্থা।
তো ওকে, আমি এখন, আপনারা রেডি তো?
রেডি?
রেডি।
ওকে, তাহলে আমি রেডি করলাম। হ্যাঁ, রেডি। 4 মিনিট, হাড্ডাহাড্ডি লড়াই, শালাদুলা ভাই। ওয়াও, এত ছোট ছোট নালা দিলে হবে না। দেখেন গাইস, একদম হাড্ডাহাড্ডি লড়াই লেগে গিয়েছে। দেখা যাক তারা কে জিতে। আমি অনেকদিন যাবত এটা নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম যে শালাদুলা ভাইয়ের ভিতর এই চ্যালেঞ্জটা করব, কারণ ওরা অনেক সময় অনেক চ্যালেঞ্জ লেগেছে, বাট আমি কোনো সময় ভিডিও করিনি। তো আজকে আমার ব্লগ উপলক্ষে এই ভিডিওটা করতে হচ্ছে। তো দেখেন গাইস, শালাদুলা ভাই খুব মজা করে খাচ্ছে। আপনারা দেখতে পান কেমন লাগছে, কেমন লাগছে খেতে?
সবাই দোয়া করবেন আমি পাস হতে পারি। হ্যাঁ, অনেক টেস্ট, কিন্তু আমি
ওকে,
পানি ছাড়া খাওয়া খুব টাফ,
না না না, পানি খাওয়াটা এটাও একটা মানে ইয়ে হচ্ছে যে পানি খাওয়া যাবে।
এটাও একটা পানিশমেন্ট।
হ্যাঁ রাইট রাইট রাইট। তবে পানি খাওয়া যাবে, একটু হলে খাওয়া যাবে। আমি আপনাদের পানির ব্যবস্থা করতে পারি, কি করব? তো গাইজ দেখতে পাচ্ছেন 1 মিনিট 44 সেকেন্ড 45 সেকেন্ড চলে গেছে। এই যে পানি দেওয়া আছে, পানি বেশি খাওয়া যাবে না।
ওকে রাইস কম দেওয়া হয়েছে।
হ্যাঁ না না, সম পরিমাণ দেওয়া হয়েছে।
সমপরিমাণ
আমাকে রাইস বেশি দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন যার পানি খেতে মন চাইবে এখন হাফ গ্লাস পানি খেতে পারবে, কোনো সমস্যা নাই। তো 4 মিনিট কিন্তু হতে আর বেশি দেরি নেই, 2 মিনিট অলরেডি চলে গিয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই লেগেছে শালা দুলা ভাইয়ের ভিতর। ইয়ে হ্যাঁ হ্যাঁ, মানে কারো কিছু লাগলে নিতে পারবেন, এখানে গরুর গোস্ত দেওয়া আছে।
একটু
তো ইমরান, আপনার খাওয়ার মাঝখানের অনুভূতিটা কিরকম?
আমার তো শেষ।
তাই নাকি? ও আসলেই তো।
ইমরানকে ভাত কম দেওয়া হয়েছে, আমাকে অনেক ভাত দেওয়া হয়েছে। তারপর দেখা যায় কি খাওয়া যায়।
কথা আছে না, ছোট মরিচে ঝাল বেশি।
তো গাইজ দেখতে পাচ্ছেন অলরেডি 2 মিনিট চলে গিয়েছে, 3 মিনিট অলরেডি কাছাকাছি এসে পড়েছে। তো আমরা দেখতেই পারছি। তো শালা দুলা ভাই অনেক সুন্দর করে খাচ্ছে। কি শালা, আর কিছু বলবেন শ্যালক?
শেষ তো।
এই আসলেই তো ভাত নিলে নিতে পারেন, 4 মিনিটের ভিতর যে যতটুকু ভাত খাওয়ার খেতে পারেন, কোনো সমস্যা নাই।
আমাকে ভাত কম দেওয়া হয়েছে। আমি আসলে সন্ধ্যার সময় নাস্তা করেছি তো, তাই এখন
এইটা হবে না, এইটা হবে না, আমরা দেখব।
জন্য আমার পেটটা বড়।
3 মিনিট কিন্তু অলরেডি চলে গিয়েছে, আপনি কিন্তু আর পানি খেতে পারবেন না ইমরান সাহেব।
ইমরান তো ইমরান 3 দিন ধরে না খেয়ে আসছে তো আমার পেট ধরেছে সব।
বোম্বাই মরিচ থেকে বাঁচতে হবে।
আল্লাহ, 4 মিনিট হওয়ার আগে আল্লাহ, এখন
হুম
ইমরান,
না না না, পুরো ক্লিয়ার করতে হবে, পুরো ক্লিয়ার করতে হবে।
আর তো নেওয়ার অপশন নাই।
হ্যাঁ
আমি ফার্স্ট শেষ করছি না, 3 মিনিট আগে, 4 মিনিট আগে আমি শেষ করছি না।
হুম
হ্যাঁ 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 হ্যাঁ, আসলেই ইমরান 3 মিনিট পুরোপুরি শেষ করতে তার লেগেছে 3 minute 58 second. Okay okay, stop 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 stop.
Oh no!
দেখেন গাইস, আর দুলা ভাইয়ের মানে ইমরানের দুলা ভাইয়ের ভাত অলরেডি অনেকখানি রেখে গিয়েছে, আর হচ্ছে ইমরান ভাত খেয়ে ফেলেছে। আমরা স্টপ ওয়াচটি স্টপ করে দিব। তো দেখতেই পারছেন 4 মিনিট 20 সেকেন্ড হয়ে গিয়েছে। তো আজকে আমাদের এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে জিতলো আপনারা দেখতেই পেরেছেন। তো
এটা হয় নাই। ও না না খেয়ে আসছে, আমি তো বিকেলে নাস্তা নাস্তা করার পেট ভরা, তাই আমি তেমনভাবে খেতে পারি নাই।
আমিও নাস্তা করে আসছি ভাই।
আহারে, কিন্তু আমি চিন্তা করছি যে এই বোম্বাই মরিচটা কিভাবে খাবে।
খাইতে হবে, এনি হাও এখনই শুরু করেন ভাই। আরে একটা ফ্লেভার আসবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা লাস্টের দিক দিয়ে আমরা এই বোম্বাই মরিচটার পানিশমেন্টটা নিব। তো দুলাভাই আপনি তাড়াতাড়ি খাবারটা ক্লিয়ার করেন। আমরা জেনে গিয়েছি ইতোমধ্যে যে আমাদের মধ্যে জয়ীকে ইমরান সাহেব।
উইনার
না, এটা হয় নাই, ওরা বাদ কম নিছে, ওকে বাদ বেশি দেওয়া হয়েছে।
না না না।
ভিত্তিতে বন্টন করা হয়।
হ্যাঁ না, ওকে বাদ কম দিছে।
খান ভাই, ফ্লেভার নিয়ে খান। বোম্বাই মরিচের দুইটা আছে আপনার জন্য, লাগলে আর একটা দিব।
না না, আমি
তো আমরা আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। সেটা হচ্ছে যে পানিশমেন্ট পাবে তারও ভিডিও ভিউ দেওয়া হবে, আর যে টাকাটা জিতে নিয়েছে তারও ভিউ দেওয়া হবে। ওকে, আবার ফিরে আসছি। তো গাইস সবার খাওয়া শেষ, এখন যে পানিশমেন্ট পাবে, আপনি রেডি পানিশমেন্ট পাওয়ার জন্য?
না, আসলে তো জিনিসটাও হলো না। আমি তো আমাকে সবকিছু বেশি বেশি দেওয়া হয়েছে, তার জন্য সময় লেগেছে।
<laughs> জি না, ভিডিওতে দেওয়া আছে।
পান্নাকে দেওয়া হয়েছে, ইমরানকে দেওয়া হয়েছে অনেক কম, এই জন্য তাতে শেষ করে ফেলেছে।
আচ্ছা ইমরান, তো তোমার গিফটটা পেয়ে তোমার কেমন মনের অনুভূতি বলো?
আমার কনফিডেন্স ছিল আমি পারবো, কারণ আমার ভাত খাওয়ার এক্সপিরিয়েন্স এই জন্য ভালো।
তাই নাকি? ওয়াও। তাহলে গাইস তার উপহারটা দেওয়ার আগে যে পানিশমেন্ট পেয়েছে তার একটু ভিডিওটা আমরা দেখে নেই।
নো
তো নিয়ে নাও।
পানিশমেন্টটা আমি তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নো, এটা সম্ভব হবে না আমার কাছে।
দেখি দেখি
স্টার্ট স্টার্ট
হ্যাঁ
স্টার্ট ভাই।
না, এটা তো খেতে পারবো না আমি, এত ঝাল।
না না, খাইতে হবে।
একটু ক্লোজ।
শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কিভাবে খায়। যতটুকু মানে খেতে পারবেন অতটুকুই। আমি ফার্স্ট টাইম করেছি, আমার এত প্রেশার দেওয়া ঠিক হবে না।
আচ্ছা, আমি অল্প খেতেছি, শাস্তি স্বরূপ, যেহেতু শাস্তি।
না না, এটা হবে না ভাইয়া, দুইটা আছে, দুইটা আছে। এই
হ্যাঁ,
এই দৌড়।
নেন নেন, শুরু করেন।
রেডি, 1 2 3। আল্লাহ, বোম্বাই মরিচ পুরোটা মুখে।
না না, ভাত খেয়ে নিছে। আরেক কামড়, আরেক কামড়।
আরেক কামড়, আরেক কামড়।
ইস, আরে জাল জাল,
ওকে ওকে,
আচ্ছা যান, আপনার জন্য একটু কম্প্রোমাইজ করলাম, আপনি কাঁচামরিচ খান।
না সম্ভব না, কাঁচামরিচ।
না যান, বোম্বাই মরিচের জায়গায় আমরা কম্প্রোমাইজ করে কাঁচামরিচ দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, কাঁচামরিচ
না
এটা শাস্তি দিতেছে আমাকে।
কাঁচামরিচ। দাঁড়া দাঁড়া এক মিনিট, বাচ্চারা খুব ডিস্টার্ব করছে।
কাঁচামরিচ যাক, ওদের মনে শাস্তি।
ওরে আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যাক, এবার মতো ক্ষমা দৃষ্টিতে দেখা হলো, পরবর্তীতে আর চ্যালেঞ্জ করতে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। সবাই সবাই লাইক এন্ড কমেন্ট করে জানাবেন আজকের।
আমার পুরস্কার
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে দেওয়া হচ্ছে তার পুরস্কার।
মানে
তো তোমার
খাওয়া অনুযায়ী কম হয়ে গেছে, next
First
ঠিক আছে।
টাইম বাজেট আর একটু বাড়াইতে হবে।
time, first time, সবাই হাততালি, সবাই হাততালি।
হ্যাঁ, thank you.
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখে থাকলে আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানাবেন নেক্সট কোনো ফুড ইটিং চ্যালেঞ্জ থাকলে আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। তো আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যাব আবারও। তো thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Liza lovely world.